এইখানে একজনও বলতে পারবে না আমি এই জীবনে যতদিন নামাজ পড়ছি একদিন হইল দুই মিনিটের জন্য কোনো ওলামার কাছে যায় আমি বলছি, হজরত আমার দুই রাকাত নামাজ দেখা দেন, আমার এক রাকাত নামাজ দেখা দেন যে এটা ঠিক আছে কিনা, আল্লাহ রসুলের নামাজের মতো কিনা, একটু দেখা আপনি সত্যায়িত করে দেন। একজনও এখানে নেই। হাত উঠায় বলতে পারবেন না যে আমি আমার নামাজ যায় কোনো আলেমের কাছে সত্যায়িত করছি। হম হ্যাঁ, কতজনই তো কুমিল্লা পাওয়া যাবে ছয় মাস পর পর সিঙ্গাপুর, বৎসরের মাথায় তো যাই যায়। কেন? ফুল চেক আপ করে আসি, শরীরটা কোনো সমস্যা হইল কিনা দেখার জন্য। প্রতি বৎসরে যদি আপনার শরীরটাকে চেক আপ করতে হয়, তো জীবনে কি একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন কুমিল্লার মানুষ, রাগ হয় না কিন্তু জীবনে তো একবারও নামাজটা চেক আপ করার দরকার ছিল, জীবনে তো একবারও আমার সূরাগুলা চেক আপ করা দরকার ছিল, জীবনে তো একবারও দুরূদ শরীফটা চেক আপ করার দরকার ছিল, যে দুরুদ আপনাকে জান্নাতে নিয়ে যান।